R J Suraj.
Hello বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আজকে যারা ইমো বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে আপনারা ইমো বিগ গ্রুপ কীভাবে ট্রান্সফার ট্রান্সফার করবেন। আপনাদের অনেক সমস্যার জন্য আপনাদের ইমো বিগ গ্রুপ ট্রান্সফার করতে হয়, আমরা কিন্তু সমস্যার সমাধানটা করতে ট্রান্সফার করতে পারেন না। আর ইমো গ্রুপ অনলাইন করার জন্য অবশ্যই গ্রুপটা ট্রান্সফার করতে হয় অন্য আইডিতে। তো বন্ধুরা, আমি আজকে দেখিয়ে দেবো আপনারা ক্লিয়ারভাবে যে আপনারা ইমো বিগ গ্রুপটি কীভাবে ট্রান্সফার করবেন। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর যদি ট্রান্সফার না হয় সেটাও কীভাবে সলভ করবেন সেটা আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো রিকোয়েস্ট করবো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটু টেনে দিলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তার আগে কী করবেন, একটা লাইক করবেন, ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন, একটি কমেন্ট করবেন। নতুন বন্ধুরা কী করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে আইমোগুলি ইউজ করছেন সেই আইমোগুলি কী করবেন, প্লে স্টোরে যে আপডেট করবেন, আপডেট না করলে ফিউচারগুলি আপনাদের কাজ করবে না। তো দেখুন বন্ধুরা, আমি এই আইমোটি আপডেট করে গেছি, এই আইমোটি থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা বিগ গ্রুপ ট্রান্সফার করবেন। তো চলুন এই আইমোটিতে আমি ঢুকে যাবো এবং আপনাকে যে গ্রুপে বিগ গ্রুপের ওনার আছেন সেই গ্রুপটিতে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে এই গ্রুপটি ওনার আছি এই গ্রুপটিতে যাব আর আমি একটা আইডিতে ওনারশিপ ট্রান্সফার করে দেখবো এবং ওনারশিপ ট্রান্সফার করার পর আমি একটা কিছু আলোচনা করবো যে ভিডিওতে যে আমরা কীভাবে ওনারশিপ ট্রান্সফার না হলে কীভাবে ওনারশিপটা ট্রান্সফার করবেন, সব প্রবলেমটা সলভ করবেন। তো চলুন বন্ধুরা, আমরা বিগ গ্রুপটি ওপেন করবো। বিগ গ্রুপটি ওপেন করার পর আপনার কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তো আমাদেরকে বিগ গ্রুপ ট্রান্সফার করতে হলে দেখতে পাবেন এখানে থ্রি ডট অপশন। তো সবার প্রথমে বন্ধুরা আমাকে এরকম জায়গায় আসতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড বিগ গ্রুপটি ওপেন করলে হবে না, জাস্ট এরকম জায়গায় আসবেন আর এরকম এসে দেখতে পাবেন three dot three dot big group যারা চালান অবশ্যই তারা জানেন। তো ব্যাকগ্রাউন্ড আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন। একটু স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে গ্রুপ ম্যানেজমেন্ট বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করার পর আমাদের কাছে এরকম বহুত ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে ট্রান্সফার গ্রুপ, জাস্ট এখানে ট্রান্সফার গ্রুপে ক্লিক করে দেবেন। ট্রান্সফার গ্রুপে ক্লিক করে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলি আইডি সাদা সাদা দেখাচ্ছে, আর এখানে দেখুন কিছু আইডি পরিষ্কার ক্লিয়ার দেখাচ্ছে। কারণ এই যে আইডিগুলিতে এই আইডিগুলিতে ওনারশিপের পারমিশন নেই, এই আইডিগুলিতে ওনারশিপের পারমিশন নেই, এই আইডিগুলিতে ট্রান্সফার করতে পারবেন না। তো বন্ধুরা ভিডিও আর লাস্ট আমি বলে দেবো যে এই আইডিগুলিতে কীভাবে ট্রান্সফার করবেন এবং এই আইডিগুলোতে ওনারশিপের পারমিশন কীভাবে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা আইডি জয়েন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্যার আর জে লিমন, এটা আমারই আইডি। তো এই আইডিতে আমি ওনারশিপটা ট্রান্সফার করবো। জাস্ট এই আইডিতে ক্লিক করে দেবো। এই আইডিতে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি উপরে ব্লু টিক। তো জাস্ট আমরা কী করবো, ব্লু টিকে ক্লিক করে দেবেন। ব্লু টিকে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে ওকে বলে একটি ফিউচার, জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা ওনারশিপটি আমার ট্রান্সফার হয়ে গেছে। এখানে কিন্তু আমার অন্য আইডিতে ওনারশিপটি চলে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু স্যার আর জে লিমন এই আইডিতে কিন্তু ওনারশিপটা চলে এসেছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে নোটিফিকেশন আসছে। তো বন্ধুরা এরপরে কি আমি কি আলোচনা করবো যে আমার যদি সেই সাদা সাদা হয়ে রয়েছিল সেই আইডিগুলোতে আপনারা কীভাবে ওনারশিপ নেবেন। তো আবারও আমি চলে আসবো স্যার আর জে লিমন আইডিটা নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্যার আর জে লিমন আইডিতে আমি কী করবো, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে আমি কিন্তু আবারও স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে কী করবো, এই দেখতে পাচ্ছেন গ্রুপ ম্যানেজমেন্ট, এখানে আমি ক্লিক করবো। গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করার পর দেখতে পাবেন গ্রুপ ট্রান্সফার, এই যে জায়গায় ট্রান্সফার এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ওকে, এখানে ওকে দিয়ে দেবেন। ওকে দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অস্পষ্ট কিছু জায়গা রয়েছে, অস্পষ্ট। এইগুলাতে মানে ওনারশিপের ওনারশিপের পারমিশন নেই, বা আপনি কিছু দুইশো বেশি গ্রুপে জয়েন্ট আছেন তাই জন্য কিন্তু এখানে দেখাচ্ছে না। তো দুইশো বেশি গ্রুপে জয়েন্ট থাকলে আমরা এরকম থাকবে, ওনারশিপের পারমিশন নেই বলে আমরা এরকম হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আমার এই যে আইডিটি আছে, এই যে আইডিটা আছে এখানে কিন্তু কোনো ওনারশিপের আমার কিন্তু পারমিশন নেই, ঠিক আছে?
তো বন্ধুরা এখানে পারমিশন নেবেন কী করে সেটি আমি দেখিয়ে দেবো এখন। তো বন্ধুরা এটা এখানে ট্রান্সফার করতে গেলে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে পোস্ট যে আসে এটা আছে, এটা আছে, এটাতে আমি টিক করলে কিন্তু ওনারশিপ ট্রান্সফার করতে পারবো। কিন্তু এখানে যদি আদার্স আইডি টিক করি কিন্তু ওনারশিপ দেখুন this member does not request group ownership transfer, মানে এটাতে ওনারশিপ ট্রান্সফার হবে না। তো ব্যাকে চলে যাবো, ব্যাকে যেয়ে কী করবো আমরা ওনারশিপ ট্রান্সফার কীভাবে, আমরা গ্রুপে যদি আমরা দেখতে পাবেন এখানে বিগ গ্রুপ যদি আমরা খুলতে যাই, মোড়ে ক্লিক করে আমরা বিগ গ্রুপ যদি খুলতে যাই, এটাতে আমি বিগ গ্রুপে এখানে দেখতে পাচ্ছেন এখানে কী দেখাচ্ছে, একটি কিন্তু আমার ওনারশিপে পারমিশন আছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে একটি বেশি কিন্তু ওনারশিপ আমরা নিতে পারবো না, তাই জন্য কী হচ্ছে আমি ওনারশিপটা ট্রান্সফার করতে পারতে ট্রান্সফার করতে পারছি না, আমার কিন্তু অস্পষ্ট দেখাচ্ছে। তো যখনই আমরা এই গ্রুপটি ডিলিট করে দেবো বা এই গ্রুপে পারমিশন নিতে হলে আমার যেভাবে ফিডব্যাক নিতে হলে এখানে টাচ করে দেবো, এখানে টাচ করে দেবেন, দেখতে পাবেন আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই বলে একটা ফিউচার পেয়ে যাবেন, অ্যাপ্লাই জায়গা টাচ করে দেবেন, অ্যাপ্লাই জায়গা টাচ করে এখানে লিখে দেবেন প্রিয় imo টিম এই আইডিতে একটি ওনারশিপের পারমিশন নিতে চাই, তো আপনারা যদি একটা ওনারশিপের পারমিশন দেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তো সেম টু সেম লেখা কিন্তু আবার এখানে লিখতে হবে, ঠিক আছে, এইখানে লিখতে হবে। তারপর কী করতে পারবেন, এখানে ব্লুটিকে টিক করে দেবেন। imo টিম থেকে যদি আপনার আইডিতে বুঝে যে আপনাকে ওনারশিপ দেওয়া দরকার, তাহলে কিন্তু একটা ওনারশিপ আমাকে দিয়ে দেবে চব্বিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে কিন্তু দেখবে এক এক জায়গায় দুই চলে আসবে, তখন কিন্তু আপনারা ওনারশিপটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুটাই ছিল, যদি ভালো লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কি করবেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে, কমেন্ট করে বলবেন, তাহলে নেক্সট টাইম কী করবো আমি একটা ভিডিও এনে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবো অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।